সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনার কিন্তু অনেক সময় আপনার পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যায়। যখন আপনার ফোনের পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনি ডিসপ্লেতে বারবার ট্যাপ করে কিন্তু আলো আনেন এবং আপনি আপনার ফোনটাকে ইউজ করেন। তারপরে এক সময় যখন আপনার ফোনটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনি আপনার ফোনটাকে অন করতে পারেন না পাওয়ার বাটন ছাড়া। আজকে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ফোন যদি বন্ধ হয়ে যায় আপনি পাওয়ার বাটন ছাড়াই আপনার ফোনকে অন করতে পারবেন, আপনার বাড়তি কোনো টাকা খরচ হবে না। আর আপনি যদি এটা সারতে যান তাহলে অবশ্যই কিন্তু মোবাইল টেকনিশিয়ান ভাইরা দুশো থেকে তিনশো টাকা রেখে দিবে। সো আপনাদের কিন্তু আমি দুশো থেকে তিনশো টাকা বাঁচিয়ে দেবো। তাই বলছি ভিডিওতে অবশ্যই লাইক, Comment, Share এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটসের জন্য। এটি করার জন্য যে কাজটি করবেন, সো দেখতে পারছেন আমি কিন্তু আমার ফোনের পাওয়ার বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু আমার পাওয়ার বাটনে কিন্তু কোনো আলো আসছে না, আমার ফোনটি কিন্তু একদম বন্ধ আছে। এবার যে কাজটি করবেন, আপনি আপনার একটা ইউএসবি নেবেন। ইউএসবিটা অবশ্যই কিন্তু চার্জারের সাথে কানেক্টেড থাকতে হবে। আমার ফোনটা কিন্তু এখন বন্ধ আছে। সো আপনি এবার যে কাজটি করবেন, আপনি এখানে পুট করে দিবেন। পুট করার সাথে সাথে কিন্তু আপনি প্লাস বাটনটাকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে দেখতেই পারছেন আমার ফোনটা কিন্তু অন হয়ে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে আপনি পাওয়ার বাটন ছাড়া আপনার ফোনটাকে আপনি অন অফ করতে পারবেন আপনার ফোনের পাওয়ার বাটন নষ্ট হওয়ার পরেও। সো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। তাই বলছি এই ভিডিওতে অবশ্যই লাইক, Comment, Share এবং সাবস্ক্রাইব করে যাবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।